নমস্কার, আমি শাস্ত্রীজি প্রবীর কুমার আপনাদের সামনে উপস্থিত। অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। জুন মাস 2025 কেমন যাবে কর্কট রাশি, কর্কট লগ্ন, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। কর্কট রাশি জুন মাস পেশা, জীবিকা, কেরিয়ার সবার আগে আলোচনা করা উচিত। শুভ পেশা কাজ, ব্যবসায় উন্নতি হচ্ছে, ডেভেলপ হচ্ছে, পরিশ্রমের সঙ্গে কাজ করলে আপনার সাকসেসফুল হচ্ছে। অনেক এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার ফল এই বছর আপনারা পাবেন, এই মাসেই পাবেন। আপনাদের দক্ষ বিশেষজ্ঞ, দক্ষ, সেই দক্ষর পরিচয় পাবেন। চাকরির স্থান খুব ভালো হচ্ছে, সুনাম হচ্ছে, খ্যাতি বাড়ছে, ইনক্রিমেন্ট বাড়ছে, পদ উন্নতি ঘটছে, আপনাদের চাকরিতে অর্থপ্রাপ্তি হচ্ছে, মাইনে বাড়ছে। হঠাৎ কারোর ভাগ্যে চাকরির লাভ, চাকরির কোনো সুযোগ, কোনো পরীক্ষায় আপনি সাফল্য পাচ্ছেন, সুনাম খ্যাতি হচ্ছে, প্রমোশন হচ্ছে, পদ পরিবর্তন হচ্ছে, কর্মস্থান আপনাদের অনেক উন্নতি হচ্ছে, শক্তিশালী হচ্ছে, চেষ্টার দ্বারা কর্ম উন্নতি হচ্ছে, আরও ভাগ্য উন্নতি হচ্ছে। ব্যবসায়ীদের পক্ষে এই মাসটা খুবই ভালো। লেনদেন প্রসার বাড়ছে, ব্যবসায় লাভ বাড়ছে, বিদেশে ব্যবসা তৈরি হচ্ছে, ব্যবসার জন্য ভ্রমণ, দূর দূরান্ত যেতে পারেন। শিক্ষাস্থান, এডুকেশন স্টুডেন্ট যারা আছে তাদের চেষ্টার ফল এবার পাবে। এবার শুভ বুদ্ধি, তাদের বুদ্ধির বিকাশ ঘটছে, পড়াশুনোয় ইচ্ছা শক্তির প্রকাশ বাড়বে, আগ্রহ বাড়বে, মনের জোর বাড়বে, চেষ্টার ফল খুব ভালো হবে। এডুকেশন জায়গাটাই ভালো হচ্ছে। ভালোবাসা, রোমাঞ্চই, রিলেশনে খুব ভালো হচ্ছে। নতুন কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন, নতুন কোনো জিনিস কেনার জন্য শপিং করতে পারেন, তার জন্য অর্থ ব্যয় বাড়বে। গৃহস্থালী, গৃহ পরিবার, আপনার সংসার জীবনে গৃহবাড়িতে জিনিসপত্র, ফার্নিচার কেনার একটা আগ্রহ বাড়ছে, তার জন্য অর্থ ব্যয় হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে মিল থাকছে, তাদের সহযোগিতা পাবেন। হঠাৎ প্রাপ্তি লাভ, লটারি লাভ হচ্ছে, গুপ্তভাবে অর্থ প্রাপ্তি হচ্ছে। কোনো জিনিস আগে আপনাদের বন্ধ হয়ে গিয়েছিল, সে আটকে গিয়েছিল, সেইগুলো ভালো হচ্ছে। হঠাৎ গোপন কোনো সম্পর্ক আবার তৈরি হচ্ছে। ফোন বন্ধ হয়ে গিয়েছিল সম্পর্কর জন্য, ব্লক হয়ে করে দিয়েছিল, আবার নতুন করে চালু হচ্ছে। কর্কট রাশির সর্বমূল্যে অনেক কিছু ভালো হচ্ছে। কোনো বন্ধু আত্মীয় দ্বারা এখানে কিছু সমস্যা সৃষ্টি করছে গোপনে, হঠাৎ ব্যয় হতে পারে। উন্নতি যেমন হচ্ছে, ফটকা লাভ, শেয়ার বাজারে উন্নতি হচ্ছে।
শরীর স্বাস্থ্য, হেলথের দিকে নজর দেওয়া উচিত। পেট, লিভার, গাইনো রোগ, গুপ্ত রোগ, চর্ম স্কিনের রোগ, মুখে অ্যালার্জি, অনেক কিছু ঘটতে পারে। চর্ম স্কিনের রোগ, রক্তচাপ, হাইপার টেনশন, এই রোগগুলো থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। কোনো শত্রুর দ্বারা ক্ষতি হয়ে যাওয়া, আর্থিক অবস্থা মাঝে মধ্যে আপ ডাউন করছে, আপস অ্যান্ড ডাউন করছে, উত্থান আর পতন থাকছে আর্থিক অবস্থায়। শত্রুতা গোপনে হয়ে যাবে, কোনো শত্রু গোপনে ক্ষতি করতে পারে। যানবাহন থেকে সাবধান সতর্ক থাকা উচিত। এই মাসটা অপারেশন হতে পারে কারো, রাগ ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, বন্ধু থেকে সতর্ক থাকতে হবে, যানবাহন থেকে সতর্ক থাকতে হবে, পায়ে আঘাত চোট লাগতে পারে। তার স্বরূপ রাম বন্দনা সহ হনুমান চল্লিশা। প্রথম জুন মাসের প্রথম দিন চঞ্চলতা, অস্থিরতা। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ কর্কট রাশির বন্ধু থেকে সাবধান, গুপ্ত শত্রুতা থেকে সাবধান। এমন গোপন কথা বলবেন যেখানে আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। হঠাৎ কিছু প্রাপ্তি লাভ কর্কট রাশি, কর্কট 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ কর্কট রাশি আত্মীয় ভাই বোন দ্বারা সাবধান, পাড়া প্রতিবেশী থেকে সাবধান। বুদ্ধির ভুলের জন্য ক্ষয়ক্ষতি, ব্যয় খরচা, শারীরিক দিক থেকে সতর্ক, যানবাহন থেকে সতর্ক। হঠাৎ আবার কারোর ভাগ্যে কিছু প্রাপ্তি লাভ থাকছে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ কর্কট রাশির গৃহবাড়িতে উন্নতি, গৃহবাড়িতে কোনো শখ শৌখিন দ্রব্য আসছে, কোনো আসবাবপত্র লাক্সারি ভাব আসছে, গাড়ি বাড়ি কেনার ভালো সময়, গৃহবাড়িতে উন্নতি হচ্ছে, মায়ের সঙ্গে কোনো জায়গায় ভ্রমণে যাওয়া, কিছু গৃহবাড়িতে অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান হচ্ছে 7, 8, 9 জুন। 10 তারিখ, 11 তারিখ ভাবভঙ্গি, রোমাঞ্চ, ভালোবাসায় অনেকটা উন্নতি হচ্ছে, মনের ইচ্ছা হচ্ছে কিছু করার, তবে চঞ্চলতা অস্থিরতার জন্য সাবধান। কিছু গুপ্ত বন্ধু, কিছু আত্মীয় ক্ষতি করতে পারে। কর্কট রাশি, কর্কট লগ্নর আর নক্ষত্র যদি কর্কট রাশির পুষ্যা নক্ষত্র হয়, ক্ষতির পরিমাণটা আরও বেড়ে যেতে পারে। যানবাহন থেকে সাবধানে থাকতেই হবে কর্কট রাশি। কর্কট রাশি শিক্ষাস্থানে উন্নতি হচ্ছে। যারা এডুকেশনে কম্পিউটার, ডাটা ভার্সন নিয়ে আছে তাদের খুব ভালো হচ্ছে। টেকনোলজি সফটওয়্যারের ওপর ডাটা এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, স্টাডি করছে, তাদের খুব ভালো হবে। ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স জায়গাটা ভালো হচ্ছে। 15ই জুন পর্যন্ত খুব ভালো জায়গা ডেভেলপ করতে পারে। ইঞ্জিনিয়ারিং যারা পড়ছে তাদেরও ভালো হচ্ছে এই সময়টা। 9, 10, 11 তারিখ ভালো সময় যাচ্ছে।
12 তারিখ, 13 তারিখ লাভ রোমাঞ্চই উন্নতি, বিবাহ যোগ, হঠাৎ পার্টনারশিপ বিজনেসে উন্নতি, হঠাৎ প্রাপ্তি লাভ থাকছে কর্কট রাশি। 14 তারিখ, 15 তারিখ কর্কট রাশি বিবাহ যোগ, বিবাহ জায়গায় যানবাহন থেকে সাবধান, মানসিক দুশ্চিন্তা, হয়রান, প্রতারকের থেকে সম্মানহানি, অর্থহানি, বহুদিনের পাওনা অর্থ আদায় করতে গিয়ে ঝামেলা, অশান্তি থাকছে। জল জাতীয় জায়গা থেকে সাবধান, হঠাৎ কারোর চর্ম স্কিনের রোগ। 16, 17, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ ভাগ্য জায়গাটা খুবই খারাপ হচ্ছে, মানসিক দুশ্চিন্তা, অস্থিরতা, হতাশ, দুঃখ ভাব, শিক্ষায় অমনোযোগী, অনিচ্ছা, ইচ্ছা থাকছে না পড়াশুনোতে, দুঃখ কষ্ট থাকছে, মানসিক মনের জোর কমে যাচ্ছে, ভয় ভয় ভাব লাগছে। এই সময়টা ভাই বোনের সঙ্গে ঝামেলা, অশান্তি। 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ কর্কট রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, ব্যবসা বাণিজ্যয় উন্নতি, গৃহবাড়িতে সুখ শান্তি, মাতৃস্থান উন্নত, পড়াশুনো উন্নত, কর্মকাজে উন্নতি, ডেভেলপ হচ্ছে। 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ কর্কট রাশির সাফল্য হাতের মুঠোয়, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। 25 তারিখ, 26 তারিখ ঝামেলা, অশান্তি, অপমান, মানসিক কষ্ট, দুঃখ, অর্থ ব্যয়, খরচা, সম্মানহানি কারো কারো ভাগ্যে থাকছে, কোনো কাজে সাফল্য আসছে না, তবুও চেষ্টা করে এই দিনগুলি 25 তারিখটা সাবধানে থাকা উচিত। 26 তারিখেও একই থাকছে, ঘুমের সমস্যা কারো কারো ভাগ্যে, চোখের রোগ, ঠান্ডা লাগা, অ্যালার্জি, অর্থহানি, অর্থ ব্যয়, গুরুজনদের সঙ্গে সমস্যা, তর্ক বিবাদ, মতানৈক্য থাকছে 26 তারিখ। 27 তারিখ, 28 তারিখ মানসিক জোর অনেকটা পাচ্ছেন। এই 2-3 দিন যা গেছে তার থেকে অনেকটা ভালো হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। 29, 30 তারিখ গুপ্ত ঝামেলা, বন্ধুর দ্বারা হয়রান, মুখের বাক্য সংযম না থাকার ফল, হঠাৎ কিছু বেফাস কথা বললেন, সেখানে ক্ষতি হয়ে গেল, অর্থ লাভে বাধা, শ্বশুর বাড়ি থেকে সম্পর্কে অবনতি, গুপ্ত শত্রুতা, আত্মীয়র দ্বারা ক্ষতি, বন্ধুর দ্বারা ক্ষতি, অনলাইন মোবাইলে কিছু সমস্যা সৃষ্টি হওয়া, কোনো ভাইরাস জীবাণু থেকে সাবধান কর্কট রাশি। আপনারা প্রত্যেকটা দিন কেমন যাবে আমি বললাম। পুনর্বসু নক্ষত্র আর্থিক দিক থেকে ভালো গেলেও ব্যয় খরচা থাকছে, পুষ্যা নক্ষত্রর মানসিক চঞ্চলতা, অস্থিরতা, দুঃখ, কষ্ট এবং চেষ্টা করতে হবে যে কোনো কাজে, তবে ভালো হবে। অশ্লেষা নক্ষত্রর বুদ্ধির ভুল, সাহস শক্তি কমে যাওয়া, মনের জোর কমে যাওয়া। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো রকম সমস্যার জন্য। করে বলছি, আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। যারা নতুন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। নমস্কার।